আচার্য পূজ্যপাদের সর্বার্থ সিদ্ধি অনুসারে জীবের চূড়ান্ত মঙ্গল হল পুনর্জন্মের চক্রাকার জগৎ থেকে মুক্তি। এই মুক্তি অর্জন সর্বজ্ঞতার সাথেও জড়িত এবং অতীতের জৈন ঋষিরা সর্বজ্ঞতা অর্জন করেছিলেন। তত্ত্বসূত্র অনুসারে মুক্তি অর্জনের উপায় তিনটি গুণ বা তিনটি রত্ন নামে পরিচিত। সঠিক দৃষ্টি, সঠিক জ্ঞান এবং সঠিক আচরণ একত্রে মুক্তির পথ গঠন করে। সর্বার্থ সিদ্ধি অনুসারে সাম্যক দর্শন বলতে তত্ত্বের বা পদার্থের বা বাস্তবতার প্রকৃত জ্ঞানের উপর ভিত্তি করে দেখা বোঝায়। সাম্যক জ্ঞানের মধ্যেই সাম্যক দৃষ্টি অর্জন করা হয়। সাম্যক জ্ঞান বলতে জীবের মতো তত্ত্বগুলিকে প্রকৃত অর্থে জানা বোঝায়। জৈনরা বিশ্বাস করে সংবেদনশীল প্রাণীরা সকল বস্তুর নিখুঁত এবং সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারে। যাদের এই জ্ঞান আছে তারাই হলেন আলোকিত কেভালিন। এরা হলেন সেই আত্মা যারা সকল বস্তুর সাথে বিচ্ছিন্ন এবং তাই তারা সরাসরি সমস্ত কিছু উপলব্ধি করতে সক্ষম, কারণ তাদের আত্মার জ্ঞান কোনো কিছুতে অবরুদ্ধ থাকে না। বেশিরভাগ প্রাণীর ক্ষেত্রে তাদের আত্মার সর্বজ্ঞতা তাদের আত্মার সাথে আটকে থাকা কর্মী কণা দ্বারা অবরুদ্ধ থাকে, যেমন একটি ঘন মেঘ সূর্যের আলোকে অবরুদ্ধ করে। অতএব কম প্রাণীদের জন্য সর্বজ্ঞ জ্ঞানের একমাত্র উৎস হল কেভালিনদের শিক্ষা। যেহেতু আর কোনো জীবিত কেভালিন নেই, তাই জৈন ধর্মগ্রন্থগুলি এই জ্ঞানের একমাত্র উৎস। তাই জৈন দর্শনে সর্বোচ্চ কর্তৃত্ব হিসেবে দেখা হয়। এই কারণে জৈন দর্শন শাস্ত্রে পাওয়া মতবাদগুলিকে পরম সত্য হিসেবে বিবেচনা করে এবং দর্শনের বিবেচনা মূলত এই মতবাদগুলির সংক্ষিপ্ত সার, ব্যাখ্যা এবং পরিপূরক করা।